আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 18 জমাদাল উলা 1447 হিজরি, 25 কার্তিক 1432 বঙ্গাব্দ, 10 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 52 মিনিট, শেষ 6টা 9 মিনিট। জোহর শুরু 11টা 43 মিনিট, শেষ 3টা 38 মিনিট। আসর শুরু 3টা 39 মিনিট, শেষ 5টা 14 মিনিট। মাগরিব শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 31 মিনিট। ঈশা শুরু 6টা 32 মিনিট, শেষ 4টা 48 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 10 মিনিট থেকে 6টা 25 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা থেকে 5টা 15 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 51 মিনিট। ইশরাক শুরু 6টা 26 মিনিট, শেষ 11টা 34 মিনিট। চাশত শুরু 6টা 26 মিনিট, শেষ 11টা 34 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 4টা 55 মিনিট, শেষ 6টা 11 মিনিট। জোহর শুরু 11টা 47 মিনিট, শেষ 3টা 43 মিনিট। আসর শুরু 3টা 44 মিনিট, শেষ 5টা 18 মিনিট। মাগরিব শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 34 মিনিট। ঈশা শুরু 6টা 37 মিনিট, শেষ 4টা 50 মিনিট।
নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 12 মিনিট থেকে 6টা 27 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 4 মিনিট থেকে 5টা 19 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 54 মিনিট, ইশরাক শুরু 6টা 28 মিনিট, শেষ 11টা 40 মিনিট, চাশত শুরু 6টা 28 মিনিট, শেষ 11টা 40 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 45 মিনিট, শেষ 6টা 1 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 34 মিনিট। আসর শুরু 3টা 35 মিনিট, শেষ 5টা 10 মিনিট। মাগরিব শুরু 5টা 12 মিনিট, শেষ 6টা 27 মিনিট। ঈশা শুরু 6টা 28 মিনিট, শেষ 4টা 41 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 2 মিনিট থেকে 6টা 17 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 56 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 44 মিনিট, ইশরাক শুরু 6টা 18 মিনিট, শেষ 11টা 31 মিনিট, চাশত শুরু 6টা 18 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা, শেষ 6টা 17 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 3টা 44 মিনিট। আসর শুরু 3টা 45 মিনিট, শেষ 5টা 20 মিনিট। মাগরিব শুরু 5টা 22 মিনিট, শেষ 6টা 38 মিনিট। ঈশা শুরু 6টা 39 মিনিট, শেষ 4টা 55 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 18 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 6 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 59 মিনিট। ইশরাক শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 43 মিনিট। চাশত শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 47 মিনিট, শেষ 6টা 5 মিনিট। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 30 মিনিট। আসর শুরু 3টা 31 মিনিট, শেষ 5টা 6 মিনিট। মাগরিব শুরু 5টা 8 মিনিট, শেষ 6টা 25 মিনিট। ঈশা শুরু 6টা 26 মিনিট, শেষ 4টা 43 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 6 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 52 মিনিট থেকে 5টা 7 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 46 মিনিট। ইশরাক শুরু 6টা 22 মিনিট, শেষ 11টা 30 মিনিট। চাশত শুরু 6টা 22 মিনিট, শেষ 11টা 30 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ সব সময় আপনাকে ভালো ও সুস্থ রাখুক, যেন ইসলামের জন্য এইভাবে কাজ করে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত এগিয়ে যেতে পারেন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমার জন্য দোয়া করার জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আপনাকেও দ্বীন ইসলামের জন্য কবুল করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি ঢাকা মাতুয়াইল হতে আসসালামু আলাইকুম ভাইয়া, আরও নতুনভাবে নামাজের সময়সূচি দেখে ভালো লাগলো, আমিন আমিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা মাতুয়াইল হতে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন মিতুয়া গ্র্যান্ড লাইফস্টাইল, তিনি আমাদেরকে অনেক ভালোবাসা জানিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শাহিন সুলতানা রীতা, তিনি লিখেছেন, আজ আমি প্রথম দর্শক, লাইকার এবং কমেন্টার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি তো আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন এবং এভাবে আমাদের সাথে সব সময় থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করার জন্য আমি অনেক আনন্দিত। আপনারা সবাই কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।